নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে জন্মাষ্টমী স্পেশাল তাল দিয়ে তৈরি পুলি পিঠে রেসিপি শেয়ার করব। আর এই পুলি পিঠেগুলো আমি সুজি দিয়ে তৈরি করব, তাই পিঠেগুলো তৈরি হবে একদম নরম তুলতুলে, খেতেও ভীষণ টেস্টি হয়, বানিয়ে নেওয়াও ভীষণ সহজ। খুবই অল্প সময় হাতে নিয়ে এই পিঠেটা আপনারা বানিয়ে নিতে পারবেন, খেতেও সেরা সেরা হয়। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তালের এই পুলি পিঠে তৈরি করার জন্য প্রথমে আমি ডোটা রেডি করে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল, তারপর দিয়ে দিলাম দেড় কাপ তালের বাল্ব। আমি এখানে ঠিক যতটা পরিমাণ তালের বাল্ব নিয়েছি ততটাই জলও ব্যবহার করেছি। দেড় কাপ নিয়েছি জল ও দেড় কাপ নিয়েছি তালের বাল্ব। দুটোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে জল দিয়ে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে, এখানে কিন্তু দুধ ব্যবহার করা যাবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ নুন। নুন দিলে মিষ্টি জিনিসের স্বাদটা ব্যালেন্স হয়, তাই খুবই অল্প পরিমাণ একটু নুন দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই মিশ্রণটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। মিশ্রণটা জাস্ট একবার মতো খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিশ্রণটা যখন একবার ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি দু কাপ। দু কাপ মানে এখানে চারশো গ্রাম সুজি রয়েছে। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখতে হবে। কমিয়ে রেখেই মিশ্রণটা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে। জাস্ট কয়েক মিনিটের মধ্যেই দেখবেন একটা ঘন মিশ্রণ তৈরি হয়েছে। আর এইভাবে লো ফ্লেমে ডোটা তৈরি করে নিলে সুজিটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায়। জাস্ট এক মিনিটের মতো রান্না করেছি, তাতেই দেখুন মিশ্রণটা কতটা ঘন হয়ে গেছে। দু তিন মিনিটের মধ্যেই সুজির এই ডোটা তৈরি হয়ে যায়। যখন সুজির এই ডোটা এরকম টাইট হয়ে আসবে তখন এখানে আমি এক চামচের মতো সাদা তেল অ্যাড করে দেব। সাদা তেলের পরিবর্তে আপনারা এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন। সাদা তেলটাও ডোয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন ডোটা আমার একদম তৈরি। যখন দেখবেন ডোটা কড়ার গা ছেড়ে খুব সহজে উঠে আসছে তখনই গ্যাসটি অফ করে অন্য একটি পাত্রে ডোটা নামিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে ডোটা খুবই গরম রয়েছে, তাই ডোটা আমি কয়েক মিনিটের জন্য একটু ঠান্ডা করে নেব। সেই ফাঁকে আমি পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য একটি কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সঙ্গে দিয়ে দিচ্ছি ঘন করে রাখা ওয়ান ফোর্থ কাপ মতো লিকুইড দুধ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা এখানে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন বা যে মাখা সন্দেশ হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচের গুঁড়ো। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিশ্রণটা কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে। দিয়ে দিচ্ছি কিছুটা কুচি করে রাখা কাজু ও কিশমিশ। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। এরপর কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটা ঘন করে নিতে হবে। আর এখন দেখুন পুরটা আমার একদম তৈরি। এখনই পুরটা আমি ঠান্ডা হতে দেব, আর ঠান্ডা হলে পুরটা আরও শক্ত হয়ে যাবে। অন্যদিকে তালের যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। তবে একদম ঠান্ডা করা যাবে না, উষ্ণ গরম থাকা অবস্থায় ডোটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। যেহেতু ডোয়ের মধ্যে এক চামচ আমি সাদা তেল অ্যাড করেছিলাম, তাই ডোটা খুব সুন্দরভাবে কিন্তু মেখে নেওয়া যাবে, কোনোভাবেই হাতে লেগে আসবে না। যদি হাতে কোনোভাবে লেগে আসে তাহলে অল্প একটু তেল হাতের মধ্যে নিয়ে নিতে পারেন। এইভাবে ডোটাকে মেখে একদম স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, এখন এখান থেকে আমি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য ডোয়ের কিছুটা অংশ নিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে প্রথমে গোল করে নিতে হবে। তারপর দুটো বুড়ো আঙুলের সাহায্যে এইভাবে গর্ত বাটির মতো করে নিতে হবে। এখন এর মধ্যে তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দেব। তারপর পিঠের মুখটা এভাবে আঙুলের সাহায্যে ভালোভাবে বন্ধ করে নিতে হবে। মুখটা খুব ভালোভাবে চেপে বন্ধ করে দেবেন, তাহলে দুধে দেওয়ার পর দেখবেন পিঠেটা কোনোভাবে কিন্তু খুলে আসবে না। আর ওপর থেকে এভাবে একটু প্রেস করে সমান করে নিলাম। আর কত সহজেই দেখুন পিঠেটা তৈরি হয়ে গেল। এইভাবে একটি পিঠে আমি তৈরি করে নিলাম। আরও একটি পিঠে আমি আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলো বানিয়ে নেওয়া ভীষণ সহজ, কারণ এই পিঠেগুলো বানানোর সময় কোনোভাবে হাতে লেগে আসবে না অথবা পিঠেতে ফাটলও ধরবে না বা পিঠেটা ফেটেও যাবে না। তাই এইভাবে একবার হলেও তালের পুলি পিঠে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। একে একে সব কটা পুলি পিঠে আমি প্রথমে বানিয়ে নিয়েছি। পিঠেগুলো আমি আগে বানিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি মালাইয়ের জন্য দুধটা রেডি করে নেব। তবে পিঠেগুলো বানিয়ে বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, বানিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে মালাইটি রেডি করে নিতে হবে। আর পিঠের মালাইটি বানিয়ে নেওয়ার জন্য আমি কড়াইয়ের মধ্যে এক কেজি আড়াইশো গ্রাম মতো লিকুইড দুধ নিয়েছি।
দুধটা আগের থেকে ফুটিয়ে একটু ঘন করে রেখেছিলাম, তাই এখন আর দুধটা বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন পড়বে না। দুধটা আমি উষ্ণ গরম করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে দু চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এতে দুধটা আরও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। হাফ কাপ দিয়ে দিলাম চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে গুড়ের বাতাসা অথবা মিছরিও ব্যবহার করতে পারেন। আর মিষ্টি যে যেমন খাবেন সেই অনুপাতে এখানে চিনিটা ব্যবহার করবেন। এখন চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ এলাচের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটাকে আমি আরও দু তিন মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক এক করে পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এই সময় নাড়াচাড়া করার প্রয়োজন নেই, আগে সবকটা পিঠে দুধের মধ্যে দিয়ে দেবেন। তারপর সাইড থেকে আলতো হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে। খুবই আলতোভাবে করতে হবে। আর পিঠেগুলো দুধে দেওয়ার পর খুব বেশিক্ষণ ধরে ফোটানো যাবে না। মিডিয়াম ফ্লেমে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মতো পিঠেগুলো দুধের মধ্যে ফুটিয়ে নিলেই হবে। যেহেতু এগুলো সুজির তৈরি, তাই খুব বেশিক্ষণ ধরে দুধে রান্না করার প্রয়োজন নেই। সাত মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এখন পিঠেটা খুবই নরম রয়েছে, তাই এই পর্যায়ে পিঠেটা নাড়াচাড়া করা যাবে না। পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম থাকা অবস্থায় পিঠেগুলো বেশি নাড়াচাড়া করলে পিঠেগুলো ভেঙে যেতে পারে, তাই পিঠেগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর সার্ভ করে নিতে হবে। আর দেখুন পিঠেগুলো এখন আমার একদম তৈরি। একটি পিঠে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন।